প্রিয় দর্শক, যে ভুলের কারণে আমার পুকুরে শিং মাছগুলো ভাইরাসে আক্রান্ত হয়েছিল এবং আমি যে উপায়ে দ্রুত মাছগুলোকে সুস্থ করতে পেরেছি, পুরো ভিডিও জুড়ে বিস্তারিত দেখুন।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমার এই যে 15% পুকুরে আমি শিং মাছের চাষ করেছি। তো এখানে আমি মূলত শিং মাছেরই চাষ করে থাকি সবসময়। তো আসলে এই যে একটু বেখেয়ালির জন্য, অসচেতনতার জন্য একটু যে ক্ষতিটা হয়ে গেছে আর কি, এই বিষয়টাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো যে এমন ধরনের ক্ষতিগ্রস্ত যেন অন্য কোনো খামারি ভাইরা না হয়। তো আসলে বিষয়টা হয়ে গেছে কি, আমি মাঝখানে আপনারা জানেন যে আমি পেশায় একজন শিক্ষক, আমি আমার স্কুলে একটু বাচ্চাদের পরীক্ষা নিয়ে ব্যস্ত ছিলাম এবং আমাদের বাৎসরিক একটা উৎসব আর কি, পূজার কারণে একটু কেনাকাটা বা প্রস্তুতি নিয়ে একটু ব্যস্ত থাকার জন্য আমি আমার পুকুরে একটু সময় দিতে কম পেরেছি বা কয়েকদিন আমি আসতে পারি নাই। তো এই মাঝখানে কয়েকদিন আমি অন্য একজনকে দায়িত্ব দিয়েছিলাম পুকুরটা দেখাশোনার জন্য এবং নিয়মিত যে ট্রিটমেন্ট বা খাদ্য বা যে মেডিসিনগুলো লাগে সেগুলো প্রয়োগ করার জন্য। তো আসলে আমি আপনাদের একটা জিনিস স্পষ্ট করতে চাই যে আপনি কোনো ব্যবসায় কিন্তু আসলে অন্যের উপর ডিপেন্ডস করে হবে না, এটা কিন্তু আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলতে পারি। তো দুই একটা ক্ষেত্রে এক্সেপশনাল হয়তো আপনার দায়িত্ব বা নিষ্ঠাবান মানুষ পাওয়া যেতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে অন্যের উপর ডিপেন্ডস করে হয় না। আপনি যে মহব্বত বা যে ইয়ে দিয়ে গুরুত্ব দিয়ে আপনার নিজের প্রজেক্টের কাজটা করবেন, এটা কিন্তু অন্য মানুষ সেটা কখনোই করবে না। আসলে আপনার পুকুরে ক্ষতিগ্রস্ত হলে বা মাছ মারা গেলে কিন্তু তার খুব একটা বেশি যায় আসে না আর কি। তো আসলে সে খুব একটা ভালো খেয়াল রাখতে পারে নাই, তো হয়তো ট্রিটমেন্টেও একটু গাফিলতি হয়েছিল। তো যার কারণে আমি আজকে পুকুরে এসে যেটা দেখলাম আর কি, যে অনেকগুলো মাছ মারা গেছে। তো আসলে যখন এই মাছটা ভাইরাসে আক্রমণ হয় বা ক্ষতরোগে আক্রমণ হয়, তো আসলে এর একটা সিমটম পাওয়া যায় আগের থেকেই। দুই একটা মাছ আপনার প্রাথমিক অবস্থায় দেখা যেতে পারে। তো এই প্রথম অবস্থাতে লক্ষণগুলো দেখার সঙ্গে সঙ্গে আপনাকে ব্যবস্থা নিতে হবে, তাহলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। আক্রমণ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি যদি ব্যবস্থা নিতে পারেন, তো দেখা যাবে যে আপনার খুব সহজে এটা অল্প মেডিসিনে রিকভারি হয়ে যায়, কম খরচে হয়ে যায়। মাছ চাষ করলে রোগ বালাই হতেই পারে, ব্যবসা করলে ঝুঁকি থাকবে, এটা কোনো বিষয় না, এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। কিন্তু আমার কথা হচ্ছে যে যদি অবহেলার কারণে সেটা ঘটে যায়, তাহলে কিন্তু আপনি সেখানে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই মাঝখানে যখন এই রোগের আক্রমণটা হয়েছে, যে লক্ষণগুলো দেখা দিয়েছে, দু একটা মারা গিয়েছে আর কি, তো সেই মুহূর্তে আমাকে আসলে মেসেজটা দেওয়া হয় নাই, দিতে একটু দেরি করা হয়েছে, যার কারণে আমি ট্রিটমেন্ট শুরু করতে একটু দেরি হয়ে গেছে। তো আসলে ফাঁকে কিছু মাছ মারা গেছে আর কি। তো এই যে মাছগুলো মারা গেছে আপনার, এগুলো আসলে ক্ষতরোগ এটাকে বলা হয়। শিং মাছের এই ভাইরাস বা ক্ষতরোগ এটা কিন্তু খুবই মারাত্মক। আপনি যদি সময় মতো ট্রিটমেন্ট না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ব্যাপকভাবে আপনার প্রজেক্টের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, অসাবধানতার জন্য দেখেন আমার পুকুরে কি পরিমাণ ক্ষতি হয়ে গেছে। প্রিয় দর্শক, এই যে দেখেন মাছগুলো ক্ষত রোগ বা ভাইরাসে আক্রমণ হয়েছে আর কি। তো আসলে পুকুরে ভাইরাসের আক্রমণটা কখন হয়? যখন পুকুরে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, পুকুরে পরিবেশ নষ্ট হয়ে যায়, আপনার প্রোবায়োটিকের পরিমাণটা কমে যায় আর কি। তো মাছের রোগের সাথে যে যুদ্ধ করার যে ইমিউনিটি, এই ক্ষমতা কমে গেলে কিন্তু তখন মাছ রোগে আক্রান্ত হয়ে যায়। আর এটা কিন্তু হঠাৎ করে এমনি এমনি ঘটে না। আপনি যখন যে ট্রিটমেন্ট করবেন, যে ভিটামিন সি বা BC এগুলো প্রয়োগ করবেন, এগুলো যখন বন্ধ করে দিবেন বা একটা গ্যাপ হয়ে যাবে, তখন কিন্তু আপনার পুকুরে এই ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো আসলে আমি খামারি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা শিং চাষ করতে চান, বিশেষ করে catfish জাতীয় মাছ বা ট্যাংরা, পাবদা এগুলো করতে চান, তো এগুলোর মধ্যে শিং চাষটা বেশি ঝুঁকিপূর্ণ, অধিক ঝুঁকিপূর্ণ। আপনারা শিং চাষ করতে চাইলে কখনোই সময় না দিতে পারলে এটা করার দরকার নাই। দেখেন আমি যে মাত্র কয়েকটা দিন মাঝখানে এক সপ্তাহ টাইম দিতে পারি নাই, পুকুরে কিন্তু দেখেন ব্যাপক একটা ক্ষতি হয়ে গেছে। এই জন্য বলতেছি, যারা সময় দিতে পারবেন না তাদের কিন্তু এই চাষবাস আসলে করার দরকার নেই। কারণ শিং মাছে আপনাকে অন্তত দিনে দুইবার আপনার পুকুরে কিন্তু আসতে হবে আর কি। তো প্রিয় দর্শক, এখন এই যে দেখেন, এই যে পুকুরে কিন্তু ব্লুমগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে, এটাও কিন্তু এই শিং মাছের পুকুরে কিন্তু হয়, এটা কমন জিনিস, কিন্তু এটা কিন্তু ব্যবস্থা না করতে পারলে এটা মারাত্মক ক্ষতি হতে পারে আর কি। এই যে দেখেন আপনার চাষ করা মাছগুলো যখন এইভাবে মরে যায় চোখের সামনে, এটা আসলে খুবই কষ্টের ব্যাপার। তো আসলে এখানে দোষটা আসলে আমারই ছিল, যে কোনো ব্যস্ততার কারণে আমি সময় দিতে না পারাই এই গ্যাপটা হয়ে গেছে আর কি। প্রিয় দর্শক, তো শিং মাছ আমি কিন্তু আপনাদের যতগুলো প্রতিবেদন করেছি সবগুলোতেই একটা বিষয় বারবার বলেছি, এটা কিন্তু অত্যন্ত লাভজনক কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ আর কি। তো প্রিয় খামারি ভাইরা, যে দেখেন আসলে অসাবধানতা বা বেখেয়ালির জন্য ক্ষতিটা কেমন হতে পারে। তো এই যে মাছগুলো, আপনার যে মাছগুলো মারা যাবে এগুলো কিন্তু অবশ্যই আপনাকে উঠাই ফেলতে হবে, এগুলো কিন্তু রাখা যাবে না আর কি।
নষ্ট হয়ে গেছে এগুলো। তো শিং মাছের পুকুরে কিন্তু আপনার এই যে ব্লুম হয় উপর দিয়ে, এটা কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু এগুলো কিন্তু অবশ্যই আপনাকে পরিষ্কার করতে হবে নিয়মিত। আপনি যদি এগুলো পরিষ্কার না করেন তাহলে কিন্তু অক্সিজেন মাছ ফল করতে পারে, আবার পুকুরের পরিবেশ নষ্ট হয়ে যাবে, রোদ বা বাতাস প্রবেশ করতে পারবে না। আর বিশেষ করে যে এই ব্লুমের যে মারাত্মক সমস্যা সেটা হলো যে এটা কিন্তু মাছ খেয়ে ফেললে মাছের পেট ফোলা রোগ হয়। শিং মাছের কিন্তু অত্যন্ত যে গুরুত্বপূর্ণ রোগ তার মধ্যে অন্যতম হচ্ছে পেট ফোলা রোগ। তো এই ব্লুমগুলো আপনাকে অবশ্যই কিন্তু পরিষ্কার করে দিতে হবে। আপনার বাইরে একটা ডেলিভারি পাইপ ব্যবস্থা করে এগুলো কিন্তু উঠাই ফেলতে হবে। তো এই ব্লুমগুলো খেলে কিন্তু অবশ্যই পেট ফোলা রোগ হবে মাছের। তো প্রিয় দর্শক, যে কারণে আমার আজকে এই ক্ষতিটা হয়েছে আর কি, তো এইটা কিন্তু আমি আপনাদের একটা জিনিস ক্লিয়ার করতে চাই যে শিং মাছের যে ডোজটা করা হয় 15 দিন অন্তর বা 20 দিন অন্তর বা 25 দিন অন্তর, যেটা আপনার নির্দিষ্ট একটা ডেট প্রয়োজন পড়ে, এটা মাছের সাইজের উপর নির্ভর করবে যে কয়দিন অন্তর অন্তর আপনি ডোজ করবেন। এই ডোজটা যদি আপনি না করেন, টাকা পয়সার জন্যই হোক বা অলসতার জন্যই হোক, এইরকম ক্ষতির সম্মুখীন হলে আপনি কিন্তু তখন দুই দিক দিয়ে কিন্তু টাকা চলে যাবে আর কি। তো যখন মাছ রোগ আক্রান্ত হয়ে যাবে তখন কিন্তু আপনি উভয় দিকে ক্ষতিগ্রস্ত হবেন। একদিকে মাছ 2 মণ 3 মণ মাছ মরে গেল, এটা একটা ক্ষতি, আপনার 30,000 টাকা ক্ষতি হয়ে গেল। আবার কিন্তু এই মাছকে যেগুলো অবশিষ্ট রইলো এগুলোকে সুস্থ করতে কিন্তু আবার 25-30 হাজার টাকা বা 10,000 টাকা পুকুর অনুযায়ী আপনার খরচ হবে। তো এখানে কিন্তু গড়ে দেখা গেল যে আপনি নিয়মিত ডোজ করলে যে খরচটা হইতো, আপনার এই মাছ আক্রান্ত হওয়ার পর কিন্তু তার 5 গুণ বেশি খরচ হচ্ছে। তাই আমরা নিয়মিত ট্রিটমেন্টটা অবশ্যই করব। আর আসলে অন্যের উপর দায়িত্ব দিলে যেটা হয়, আপনি তো দেখতেই পাচ্ছেন আমার পুকুরের অবস্থা। যত কষ্টই হোক, যত ব্যস্ততাই হোক, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের বলতে চাই, আপনারা নিজে অন্ততপক্ষে শিং মাছের পুকুরে শ্রম দেন, নিজে তদারকি করেন, অন্যের উপর ডিপেন্ডস করে এটা করতে যায় না, আমার মতো ক্ষতির সম্মুখীন হবেন আর কি। তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদের মাঝে কথা বলবো যে আসলে রোগ হইলেই তো কি করণীয়। মাছ চাষ যখন করছেন রোগ কিন্তু হতেই পারে, ভাইরাস বা যে কোনো রোগে কিন্তু আক্রমণ হতেই পারে। এখন সেটা থেকে পরিত্রাণের উপায়টা কি? আমি যে উপায়ে আমার পুকুরে ট্রিটমেন্টটা করি আর কি, তো প্রাথমিক অবস্থায় আপনাকে ভালো মানের একটা জীবাণুনাশক প্রয়োগ করতে হবে। তো এই জীবাণুনাশক প্রয়োগ করার পর যদি আপনার হয়, মাছের যদি পেট ফোলা রোগ হয়, সেক্ষেত্রে আপনি লিভার টনিক, ভালো একটা এনজাইম এবং রেনামাইসিন, এটা কিন্তু খাবারের সাথে মিক্সড করে 2-3 দিন কিন্তু প্রয়োগ করলেই আপনি মাছ 3 দিন প্রয়োগ করবেন একটা না, তাহলেই কিন্তু আপনার মাছ সুস্থ হয়ে যাবে।
এটা হলো পেট ফোলা রোগের প্রাথমিক চিকিৎসা। তো দ্বিতীয়ত হলো যে আপনি এই যে ক্ষত রোগ, যেটাকে আমরা ভাইরাস বলি, এই ভাইরাস রোগে যদি আপনার পুকুর বা মাছ আক্রান্ত হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথম অবস্থায় একটা ভালো মানের জীবাণুনাশক প্রয়োগ করে দেখতে হবে। এবং এই ক্ষেত্রে কিন্তু আপনার যে পানি পটাশ, ডাক্তারি পটাশ যেটা আছে, এটাও কিন্তু বেশ ভালো কার্যকরী আর কি। তো দ্বিতীয়ত আপনার যদি এটাতে কাজ না হয়, আপনার কিন্তু সেক্ষেত্রে অ্যান্ড্রোফ্লক্সাসিন অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতে হবে আর কি। তো অ্যান্টিবায়োটিক এই অ্যান্ড্রোফ্লক্সাসিন, এটা কিন্তু নিয়ে অনেকের অনেক ধরনের মতবাদ রয়েছে, অনেক জল্পনা কল্পনা রয়েছে। তো এইটা অনেক ক্ষতিকর, দিলে মাছের গ্রোথ ব্যাপক হ্যাম্পার হবে, এই সেই মাছ ব্যাপক বাঁকা হয়ে যাবে, এগুলো আসলে পুরোপুরি সম্পূর্ণটা সত্য না। আমি কিন্তু অ্যান্ড্রোফ্লক্সাসিন এখানে ব্যবহার করেছি। তো আমি কিন্তু 10 মিলি হারে, শতাংশে 10 মিলি হারে আমি প্রয়োগ করেছি। এবং অবশ্যই আপনাকে ভিটামিন সি দিয়ে কিন্তু প্রয়োগ করতে হবে, না হলে কিন্তু আপনার মাছ তখন সেই ক্ষেত্রে বাঁকা হওয়ার সম্ভাবনাটা ব্যাপকভাবে থেকে যায় আর কি। তো ভিটামিন সি এবং এই অ্যান্ড্রোফ্লক্সাসিন এটা নিয়মিত আপনি 3 দিন আপনি যদি মনে করেন পানিতে ছিটিয়ে দিবেন, যেহেতু আক্রান্ত মাছগুলো কিন্তু আপনি খাবে না খাবারের সাথে দিলে, তো সেই ক্ষেত্রে একটু খরচ বেশি হলেও আপনার 3 দিন পানিতে দেওয়ার পর আপনি আরও 3 দিন যদি খাবারের সাথে অল্প পরিমাণে দিতে চান, দিতে পারবেন আর কি। সেই ক্ষেত্রে আপনি উপকৃত হবেন আর কি। তো এই অ্যান্ড্রোফ্লক্সাসিন আপনাকে প্রথম ডোজ বা দ্বিতীয় ডোজ, একটা দুটা ডোজ দিলেই কিন্তু মাছ কিন্তু অনেকটা সুস্থ হয়ে যাবে। তো আপনি এইটা কিন্তু ভুল কোনোভাবেই করা যাবে না যে আপনি এক ডোজ করার পর মাছ সুস্থ হয়ে গেছে, আপনি আর ওষুধ প্রয়োগ করতেছেন না, এটা কিন্তু করা যাবে না প্রিয় দর্শক। আপনার কিন্তু অবশ্যই এই 3 দিনের ডোজটা কমপ্লিট করতে হবে আর কি। তো এই অ্যান্টিবায়োটিকের ডোজটা করার পর আপনার কিন্তু যে মাছের মানে ইয়েটা আর কি গ্রোথ বাড়ানোর জন্য আপনার এই যে ভিটামিন B+C, এটা কিন্তু নিয়মিত কয়েকদিন প্রয়োগ করতে হবে। আর সেই ক্ষেত্রে খাবারের সাথে আপনার মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বেড়ে যাবে এবং অনেকাংশে মাছ কিন্তু গ্রোথ ফিরে আসবে আর কি। তো রোগ আক্রান্ত হওয়ার পর আমি যে আপনার জীবাণুনাশকটা দিতে বললাম, এটা কিন্তু আপনার প্রথম দিন এবং দ্বিতীয় দিন পরপর 2 দিন দিতে হবে। তো অ্যান্টিবায়োটিক 3 দিন, প্রথমে জীবাণুনাশক দিবেন, দিয়ে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করবেন। আর এই যে আমার পুকুরে দেখতেই পাচ্ছেন যে ব্লুম হয়েছে, আমি কিন্তু ব্লুমগুলো আজকে উঠিয়ে দিচ্ছি। যদিও আমি খুবই ব্যস্ত, মানে আজকে আমাদের পূজা চলতেছে, উৎসব একটা বছরে বড় উৎসব, তারপরেও কিছু করার নেই, যেহেতু পুকুরে আক্রান্ত হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। তা সেক্ষেত্রে আমি এই সময় বের করে আমি কিন্তু ওই পুকুরে যে দেখেন পরিষ্কার করার ব্যবস্থা করতেছি আর কি। এটা যদি আগে করতাম, যদি অন্যের উপর ডিপেন্ডস না করতাম, সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকতো। প্রিয় দর্শক, মাছ মরে যাওয়ার পর কোনটা পেট ফোলা রোগ আর কোনটা ক্ষত রোগ, এটা কিন্তু আপনাকে নির্ণয় করতে জানতে হবে, না হলে কিন্তু আপনি ট্রিটমেন্ট করতে পারবেন না। তো এই যে আমার মাছগুলো যে ক্ষত রোগে আক্রান্ত হয়েছে, এটা দেখেন যে লেজের পাশে কিন্তু দেখেন অনেকটাই ঘায়ের মতো হয়ে গেছে আর কি, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা কিন্তু আসলে ক্ষত রোগের লক্ষণ। তো দেখেন প্রিয় দর্শক, এই যে এরকম লেজের দিকে কিন্তু আপনার ক্ষত চিহ্ন থাকবে আর কি, এগুলো হচ্ছে ক্ষত রোগের লক্ষণ। তো আমার মাছগুলো কিন্তু দেখেন অল্প দিনে অনেকটা ভালো সাইজ হয়ে গেছে আর কি। তো এইরকম ক্ষত রোগের লক্ষণ থাকলে আপনাকে বুঝে নিতে হবে এটা একটা ভাইরাস। আমি যে ডোজটা বললাম অ্যান্ড্রোফ্লক্সাসিন, এটা প্রয়োগ করলে কিন্তু আপনার উপকার হওয়ার চান্স অনেকাংশেই রয়েছে। তো প্রিয় দর্শক দেখেন, আপনাদের একটা বিষয় আমি শেয়ার করতে চাই যে এই যে মাছের আমার পুকুরে এখন যে সাইজটা আর কি, এরকম সাইজে যদি আপনার পুকুর মাছ আক্রান্ত হয়, তো সেই ক্ষেত্রে যদি আপনি ট্রিটমেন্ট করে সারাইতে না পারেন, আপনি কিন্তু ব্যাপকভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এই সাইজের মাছগুলো কিন্তু আপনি না পারবেন বাজারে জাত করতে, ভালো দাম পাবেন না, সে কিন্তু ক্ষতি হওয়ার চান্সটা ব্যাপক হারে থাকবে আর কি। তো আমার যেহেতু ঘটে গেছে অসাবধানতার জন্য, আমি যেহেতু অন্যের উপর ডিপেন্ডস করে আমি পুকুরে কয়েকটা দিন আসি নাই, তো আমি আপনাদের চিন্তা করলাম যে এইটা যদি আপনাদের সাথে শেয়ার করি, এই অভিজ্ঞতাটা আপনারা যদি পান, সবাই একটু সতর্ক থাকবেন। সেক্ষেত্রে কিন্তু অন্তত শিং চাষি ভাইদের ক্ষেত্রে কিন্তু এটা অনেক উপকারী প্রতিবেদন হবে বলে আমি মনে করতেছি আর কি। তো আসলে দর্শক দেখেন, এই যে শুধু মাছ চাষি নয়, আমি কিন্তু আরও ব্যবসার সাথে জড়িত রয়েছি। তো এই যে আমার কিন্তু একটা প্রাইভেট স্কুল রয়েছে, আপনারা জানেন, আবার গরু পালন থেকে শুরু করে, তো এই বেশিরভাগ ব্যবসার ক্ষেত্রেই কিন্তু আমি আপনাদের একটা জিনিস বলবো যে নিজে প্রত্যক্ষভাবে জড়িত না থাকতে পারলে ফিডব্যাক কখনোই ভালো আসবে না, আসবে না, আসবে না। এই নিজে প্রত্যক্ষভাবে জড়িত থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো একটা ফিডব্যাক পাওয়ার সম্ভাবনা থাকবে আর কি। তো আপনারা যারা ব্যস্ত, অতিরিক্ত ব্যস্ত, তারা অন্তত শিং চাষ করবেন না, তারা মিশ্র চাষ করবেন। মিশ্র চাষে অতটা রোগবালাই আসে না, ভাইরাস আসে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অত পেরেশানির শিকার হতে হবে না আর কি। আপনারা যারা সময় দিতে পারবেন না, অবশ্যই আপনারা মিশ্র চাষ করবেন আর কি। তো প্রিয় দর্শক, এই শিং মাছের ক্ষেত্রে আমি আপনাদের আরেকটা বিষয় শেয়ার করতে চাই। আমি কিন্তু আপনাদের এর আগের প্রতিবেদনগুলোতেও আমি কিন্তু উল্লেখ করেছি বিষয়টা, শিং মাছের এই ভাইরাসটা কিন্তু মারাত্মক। মারাত্মক কেন? আপনি প্রথম দিন দেখবেন যে 2টা 3টা মাছ মারা যাবে, পরের দিন দেখবেন যে 5টা 10টা। যদি ট্রিটমেন্টটা ঠিকঠাকভাবে না পড়ে তো দেখবেন একবারে আপনার 5-7 দিনের মধ্যে পুরো পুকুর শেষ হয়ে যাবে আর কি। তো তাই আপনার এই রকম লক্ষণ দেখার সাথে সাথেই আপনাকে উন্নত ধরনের চিকিৎসা নিতে হবে। তো আমি কিন্তু আজকে দ্বিতীয় দিন পার করে তৃতীয় দিন চলতেছে আমার ডোজ করার। তো আপনাদের দোয়ায় আমার মাছটা কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গেছে এখন। তো সেক্ষেত্রে কিন্তু আশা করতেছি হয়তো রিকভারি হয়ে যাবে আর কি। তো আসলে এই মরা মাছগুলো যেগুলো থাকবে, যে দেখেন পুকুর থেকে উঠায় দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু রাখা যাবে না, আপনারা এগুলো পুকুর থেকে উঠায় ফেলবেন। আর আপনার ভিটামিন বি প্লাস সি এবং সি আর কি যেটা, এটা কিন্তু আপনার নিয়মিত এই কয়েকদিন পুকুরে প্রয়োগ করতে হবে, না হলে কিন্তু অ্যান্টিবায়োটিকের একটা ইয়ে আছে, সেক্ষেত্রে বেশিরভাগ মাছগুলো কিন্তু বাঁকা হয়ে যাবে। আপনি কিন্তু বাজারজাত করতে তখন কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হতে পারেন আর কি। তো সেই ক্ষেত্রে আপনাকে এটা ব্যাপারে ব্যাপক কেয়ারফুল থাকতে হবে। তো শিং মাছ চাষ এটা অত্যন্ত লাভজনক, আমি আগেও বলেছি এখনও বলতেছি, এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ঝুঁকিপূর্ণ আসলে তাদের জন্য যখন আপনি নিজে এটার প্রতি যত্নশীল হতে পারবেন না, খেয়াল করতে পারবেন না, এবং তার একটা জলজান্ত প্রমাণ কিন্তু আমি আজকে আপনাদের দেখালাম। আমি কয়েকটা দিন পুকুরে আসি নাই, অন্যের উপর দায়িত্ব দিয়েছি, পুকুরে ভালো যত্ন হয় নাই এবং খেয়াল করে নাই, যার জন্য কিন্তু আজকে আমার এতগুলো ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তো আসলে এটা হতো না। আপনাদের যেটা বললাম যে আমার বাৎসরিক একটা উৎসব, পূজা এবং স্কুলে বাচ্চাদের পরীক্ষার জন্য আমি ব্যাপক ব্যস্ত ছিলাম, যার জন্য কিন্তু আমার এই সমস্যাটা আজকে ফেস করতে হচ্ছে আর কি, এবং অর্থনৈতিক ক্ষতি ধরতে গেলে অনেকটা হয়ে যাচ্ছে। তো আসলে আমি গত যে শিং মাছের চালান এখান থেকে করছি, তো সেখানে কিন্তু আমার কোনো আসলে রোগবালাই অ্যাটাক করে না। আমার আরেকটা পুকুরও রয়েছে, আপনাদের দেখাইছি, সেখানেও আপনাদের দোয়ায় ভালো আছে। তো এটা দূরে হওয়ার জন্য আমি আসতে পারি নাই, যার জন্য এই সমস্যাটা সৃষ্টি হয়েছে আর কি। তো প্রিয় দর্শক, আপনারা যারা শিং চাষ করতে চান তারা যদি এই ঝুঁকি মেনে নিতে পারেন তাহলে চাষ করবেন, না হলে কিন্তু এই ঝুঁকি সামলানোর ক্ষমতা কিন্তু আপনার অবশ্যই থাকতে হবে। এই যে আপনার শিং চাষ করতে গেলে ক্ষতি হতে পারে, এটা কিন্তু মনে একটা সাহস নিয়ে আপনাকে শুরু করতে হবে যে শিং চাষ করতে গেলে ভাইরাস বা বিভিন্ন রোগ ধরন বালাই হয়তো অনাকাঙ্ক্ষিতভাবে আসতে পারে, এটা মানসিকতা নিয়ে আপনাকে চাষবাস করতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিচলিত হলে চলবে না, ব্যবসায় লস লাভ এটা থাকবেই। আসলে লস না থাকলে তো সে ব্যবসা কখনোই হালাল হবে না। তো আসলে তাই বলে তার অযত্নে যদি ক্ষতি সম্মুখীন হন, সেটা কিন্তু আপনার জন্য একটা অপূরণীয় ক্ষতি হতে পারে।
তো প্রিয় দর্শক, মাছ চাষ করলে রোগ বালাই কিন্তু হতেই পারে, এতে বিচলিত হওয়ার কিছু নেই। তো আমি কিন্তু যেভাবে আমার মাছকে খুব দ্রুত সুস্থ করেছি এবং করতে পেরেছি আর কি, এখন কিন্তু আমার মাছগুলো পুরোপুরি সুস্থ। তো যদি আপনারা কেউ এমন বিপদে পড়েন, আপনারা যোগাযোগ করতে পারেন বা এই পদ্ধতিতে চিকিৎসা করতে পারেন। তো কমেন্ট বক্সে জানতে পারবেন, আর যদি কোনো কিছু জানার থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। খোদা হাফেজ।